বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। চলে এসেছে ঈদুল আজহা। ঈদুল আজহাতে অনেক কিছু রান্নাবান্না করা হয়েছে, তা নিয়ে একটি ভিডিও তৈরি করেছি। আশা করছি ভালো লাগবে। আপনারা ঈদে কে কী রান্না করেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। তো আমরাও বাসায় টুকটাক রান্না করি যেগুলো, সেগুলো আজকে অল্প অল্প একটু করে দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে। তো এখানে হচ্ছে গরুর মাংস নিয়ে নেওয়া হয়েছে। গরুর মাংসের ভিতরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং বিভিন্ন ধরনের যে মশলাগুলো আছে সেই মশলা বাটা দিয়ে দেওয়া হয়েছে। বাটা মশলা দিলে কিন্তু মাংসটা বেশি মজা লাগে। আর এখন যেহেতু কোরবানির ঈদ, সবার বাসায় গরুর মাংস রান্না করা হবে, চেষ্টা করবেন যে বাটা মশলা ব্যবহার করতে। বিভিন্ন মশলাগুলো বেটে ব্যবহার করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর মাংসটা অবশ্যই একটু ম্যারিনেট করে রাখলে ভালো লাগে। আর এখন যেহেতু টাটকা মাংস, আপনারা সরাসরি রান্না করলে বেশি মজা হবে। এখানে তেল দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে মুরগির রোস্ট রেডি করে নিয়েছিলাম। এগুলোকে একটু হালকা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলো হচ্ছে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিব। তো এখন সবগুলো রোস্ট একটা একটা করে দিয়ে দিচ্ছি। এগুলো ব্রয়লার মুরগি দিয়ে করা, তবে দেশি মুরগির রোস্টটা কিন্তু খেতে বেশি মজা হয়, বা পাকিস্তানি কক মুরগির রোস্টটা। তো আজকের রোস্টটা হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে করা হয়েছে। তো এখন যেহেতু ঈদ, সবাই কিন্তু বিভিন্ন ধরনের স্পেশাল আইটেম করে থাকে। আপনারা বাসায় কে কী স্পেশাল আইটেম করেছেন অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন তাও জানিয়ে দিবেন। তো রোস্টগুলো আমি হচ্ছে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে মাংসটা আমি হচ্ছে ম্যারিনেট করে রেখে দিব। এখানে আরও কিছু মশলা ব্যবহার করছি। এখানে হচ্ছে আম্মু এখন এখানে গরুর মাংসের যে মশলা কিনতে পাওয়া যায় রাঁধুনির, সেই মশলাটা দিয়ে দিল। এই মাংসটা হচ্ছে ম্যারিনেট করে রেখে দেওয়া হবে। আর এই যে পাশে হচ্ছে আমি কাবাব তৈরি করেছিলাম, সেই কাবাবগুলো ভাজাও হয়ে গিয়েছিল, তো এগুলো এখানে রেখে দিয়েছি। কাবাব না হলে কিন্তু ভালো লাগে না আসলে, কাবাব খেতে কিন্তু খুবই মজা এবং খুব মজা হয়েছিল ওদিন যে কাবাব বানিয়েছিলাম। আর কাবাবের ভিডিওটি কিন্তু আমার চ্যানেলে অবশ্যই আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। মাংসগুলো কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি, এক পিঠ হচ্ছে উল্টে দিয়েছিলাম, এখন আরেক পাশ উল্টে দিচ্ছি।
আপনারা ঈদের দিন আসলে কে কী করেন? রান্নাবান্না যারা করে তারা তো রান্নাবান্না নিয়েই ব্যস্ত থাকে। তারপর কোথায় কোথায় ঘুরতে যান, কীভাবে কাটে আসলে ঈদের দিনটি? যারা বাসায় থাকে তাদের তো রান্নাবান্না দিয়েই হচ্ছে দিনটা কেটে যায়। তো রান্নাবান্না করতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই যে দেখুন রোস্টগুলো কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। আর কোরবানির ঈদে অবশ্য জামা কাপড় তেমন একটা নেওয়া হয় না, সবাই হচ্ছে গরু নিয়েই ব্যস্ত থাকে। আর কোরবানির ঈদ মানেই হলো ত্যাগ। এখানে দেখুন হচ্ছে মশলাগুলো কষিয়ে নিচ্ছি রোস্টের জন্য। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া হয়েছে, সামান্য পরিমাণে রসুন এবং সামান্য পরিমাণে আদা বাটা। তার সাথে দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে জয়ফল এবং জয়ত্রী বাটা। এছাড়াও এলাচ, দারচিনি এগুলোও দেওয়া হয়েছে। এই যে জয়ফল এবং জয়ত্রী বাটাটা হচ্ছে এখন দেওয়া হবে আর কি, ওই সময় দেওয়া হয়নি। মানে এই উপকরণগুলো হচ্ছে রোস্ট রান্না করতে লাগে। তো এখন হচ্ছে আমি জয়ফল এবং জয়ত্রী বাটাটা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুব কম পরিমাণে দিতে হবে, না হলে কিন্তু রোস্টটা হচ্ছে একটু তিতাটা হয়ে যায় আর তেমন একটা ভালো হয় না। এই জন্য আপনারা পরিমাণ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ বেশি দিলে সমস্যা হয় না, কিন্তু বাকি উপকরণগুলো অবশ্যই অবশ্যই পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে লবণ দিয়ে দিয়েছিলাম। এখন এটাকে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই যে এখন পাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বিভিন্ন মশলা এবং এটা হচ্ছে 8 থেকে 10টি চীনা বাদাম হচ্ছে এখানে বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দেওয়া হলো। তবে এখানে কাঠবাদাম বা অন্য বাদাম দিলে কিন্তু আরও বেশি ভালো হয়। আজকে চীনা বাদাম দেওয়া হয়েছে। চীনা বাদামের ফ্লেভারের থেকে কাঠবাদাম বা হচ্ছে কাজু বাদামের যে ফ্লেভার, এটা বেশি সুন্দর আসে এবং বেশি মজা লাগে খেতে। তো এখন এগুলোকে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। রোস্ট রান্না কিন্তু সবার অনেক বেশি পছন্দের খাবার। আপনারা বাসায় হচ্ছে প্রায় সময় মেহমান আসলে হচ্ছে এই রান্নাগুলো করা হয়, আর স্পেশাল কোনো অকেশন থাকলে এই রান্নাগুলো করা হয়। তো এখন সবগুলো উপকরণ খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু দুধের সাথে হচ্ছে 1 চামচ পরিমাণ ভিনেগার গুলিয়ে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ এখন নেড়ে নিচ্ছি। চাইলে আপনারা তেঁতুলও ব্যবহার করতে পারেন, আমি আজকে তেঁতুল দিইনি, আজকে ভিনেগার ব্যবহার করেছি। ভিনেগারটা দিলেও কিন্তু অনেক মজা হয় রোস্টটা। তো দেখতে পাচ্ছেন রোস্টের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, আর ভিডিওগুলো কেমন লাগে তাও জানিয়ে দিবেন। এই যে রোস্টগুলো কিন্তু বসিয়ে দিয়েছি।
এখন হালকা একটু নেড়ে হচ্ছে একটু পরে হচ্ছে এখানে ঝোল দিয়ে দিব, কারণ এটা রান্না করতে হবে ভালোভাবে। এভাবে রান্না করে দেখবেন এটা কিন্তু খুব মজা হয়। রোস্ট এভাবে রান্না করলে খুব মজা হয় খেতে, বাসার সবাই দেখবেন খুবই পছন্দ করবে। আর পাশে হচ্ছে এই যে গরুর মাংসটা হচ্ছে ম্যারিনেট করা ছিল, ওটা বসিয়ে দেওয়া হয়েছে প্রেশার কুকারে। এখন হচ্ছে বাটিটা ধুয়ে হচ্ছে ঝোল দিয়ে দিলাম। আর পাশের চুলা যে গরুর মাংস রান্না করা হচ্ছে ওটা হচ্ছে 3টা সিটি আসলেই হচ্ছে গরুর মাংসটা হয়ে যাবে। আর যেহেতু আমাদের প্রেশার কুকারটা বড় তাই বেশি সময় লাগবে না। তো ঈদের দিন হচ্ছে নুডলস রান্না করা হয়েছিল, এই যে নুডলস। ঈদের দিন কিন্তু সবাই অনেক কিছু রান্না করে। এটা হচ্ছে সেমাই, আর চাল নিয়ে নেওয়া হচ্ছে এখন পোলাও রান্না করার জন্য। চিনি গুঁড়া চাল, আপনারা চাইলে হচ্ছে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। তো আজকে আমরা হচ্ছে চিনি গুঁড়া সুগন্ধি যে পোলাও চালটা আছে ওটা নিয়েছি। আপনারা বাসায় কে কী রান্না করেন বলেন তো? অনেকে অবশ্য বিরিয়ানিও রান্না করে ঈদের দিন। তো আমরা ঈদের দিন অবশ্য বিরিয়ানি রান্না করি না, এভাবেই রান্না করে থাকি। অনেকে হচ্ছে বিরিয়ানি রান্না করে, আবার দেখছি রুটি আর গরুর মাংসটা করে, ওটাও ভালো, ওটা খেতে অনেক মজা। আবার জর্দা টর্দা রান্না করে, খুব ভালো লাগে। এখানে হচ্ছে এখন পোলাও রান্না করার জন্য চালগুলো নিয়ে নেওয়া হলো। আর বিভিন্ন ধরনের রান্না ঈদের দিন আরও করা হয়েছিল। এই যে মাংসটা কিন্তু হয়ে গেছে, 3টা সিটি দিলেই হচ্ছে মাংসটা মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে যায়, আর লাগে না। এখন হচ্ছে আমরা একটু আলু দিব, এজন্য হচ্ছে এখানে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আর একটা সিটি দিলেই কিন্তু হবে, এর বেশি সিটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর প্রেশার কুকারের সাইজ অনুযায়ী হয়তো সিটি কম বা বেশি লাগতে পারে। এখন হচ্ছে এখানে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে সুন্দর করে, কারণ হচ্ছে পোলাও রান্না করা হবে। তো আম্মুর হাতের পোলাও রান্না কিন্তু অনেক মজা হয়। আম্মুই মোটামুটি সবই রান্না করছে, আমি হচ্ছে টুকটাক রান্নাগুলো একটু করছিলাম, বেশি একটা করি নাই। তো এই যে এখন হচ্ছে এখানে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছে। এখন হচ্ছে চাল দিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে তেজপাতা দেওয়া হয়েছে আর সুন্দর করে ভাজা হচ্ছে। পাশের চুলায় হচ্ছে পানি গরম করতে দেওয়া হয়েছে। এখন ভালোভাবে চালটা ভেজে নিতে হবে। এই চালের ভিতরে কিন্তু আম্মু হচ্ছে আদা বাটা এবং বাদাম বাটা দিবে, আর লবণটা হচ্ছে আপনারা দিয়ে দিবেন।
চালের পরিমাণ অনুযায়ী। তারপর ভালোভাবে ভেজে নেবেন, ঝরঝরা করে করে কিন্তু কতক্ষণ ভাজতে হবে, তাহলে দেখবেন পোলাওটা হচ্ছে সুন্দর হয়েছে। আর অবশ্যই যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পানি নেবেন। এই যে পানিটা কিন্তু গরম হতে পাশের চুলায় দেওয়া হয়েছে। এই যে এখন হচ্ছে বাদাম বাটা দিয়ে দেওয়া হলো। তো বাদাম বাটাগুলো দেওয়ার পরে হচ্ছে সুন্দর করে আরও কতক্ষণ নাড়তে হবে। এখন হচ্ছে সবগুলো উপকরণ দেওয়া হয়েছে। তো আপনারা বাসায় কে কী রান্না করেন অবশ্যই জানাবেন। এখন হচ্ছে এখান থেকে পানিটা দিয়ে দেওয়া হবে। কোরবানির ঈদে কে কী করলেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এখন হলো পানি দিয়ে দেওয়া হয়েছে, যতটুকু চাল তার দ্বিগুণ পরিমাণে পানি। তাহলে দেখবেন যে ভাতটি ঝরঝরা হয়েছে। ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দেওয়া হবে। আর এই যে মাংস কিন্তু রান্না কমপ্লিট। এটা হচ্ছে কেওড়া জল। এখন হচ্ছে পোলাও রান্নাটা হয়ে গেছে, এই জন্য এর উপরে হচ্ছে একটু কেওড়া জল দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে বিয়ে বাড়ির মতন। এই জন্য এক কাপ পরিমাণ হচ্ছে এখানে কেওড়া জল দিয়ে দেওয়া হয়েছে। আর আজকে চালের পরিমাণটা হচ্ছে প্রায় 1 কেজি পরিমাণ চাল ছিল, তার থেকে হয়তো কিছুটা কম হবে। তাই তো পোলাও রান্না কিন্তু কমপ্লিট, মাংস রান্নাও পাশের চুলায় কমপ্লিট। এখন আপনাদেরকে একটু দেখাচ্ছি বেড়ে যে কেমন হলো পরিবেশন করে। এই তো আমাদের ঈদে এই রান্না ছিল। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো এই তো আমাদের শর্টকাট রান্না। আপনারা আর কে কী রান্না করেন অবশ্যই জানাবেন। এখানে যে রোস্টটা দিয়ে দিয়েছি, ওই পাশে টিকা আর হচ্ছে সালাদ। এখন হচ্ছে এই যে গরুর মাংস রান্নাটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।